সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেনাবাহিনীর জন্য এখন এই প্রশ্নের উত্তর যে বিচারটা সামরিক আইনে সেনা হেফাজতে সেনা সদর দপ্তরের ভেতরে হবে, নাকি সত্যি সেনা হেফাজতে নেওয়া এই 15 জন সেনা কর্মকর্তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে সেনাবাহিনীকে।
Sheikh Hasina সরকারের পতনের পর এই প্রথম ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের একটি দল 4 সদস্যের বাংলাদেশে আসছে। এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। ঠিক এই মুহূর্তে কেন ভারতীয় সেনা গোয়েন্দার এই দলটি বাংলাদেশে আসছে?
বর্তমান সরকারের সঙ্গে দল হিসেবে এনসিপির সম্পর্ক অনেক ভালো এবং অনেকে বলেন যে এনসিপি মূলত সরকারেরই কিংস পার্টি, সরকারেরই একটা দল। এই আলোচনা যখন রয়েছে তখন সাম্প্রতিক সময়ে সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। সেটা এনসিপির শাপলা প্রতীক পাওয়া না পাওয়া নিয়ে সহ বিভিন্ন ইস্যুতেই সম্পর্ক ভালো যাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
শিক্ষকদের আন্দোলনের কথা, শিক্ষকরা 20% বাড়ি ভাড়া তাদের বেতনের সঙ্গে যুক্ত করাতে চান, সেই দাবি নিয়ে প্রেস ক্লাবে গতকালকে সমবেত হয়েছিলেন। কিন্তু শিক্ষকদের সেই সমাবেশকে কেন্দ্র করে যে ব্যাপারগুলো ভাইরাল হয়েছে, ভিডিও ছবি সহ কয়েকটা ছবি আপনারা দেখে নিতে পারেন, সেই ছবিগুলো যে চিত্র দিচ্ছে শিক্ষকদের উপরে যেভাবে চড়াও হয়েছে পুলিশ, যেভাবে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। শিক্ষকরা হচ্ছে জাতির বিবেক। শিক্ষকদের যদি এভাবে অপমানিত করা হয়, লাঞ্ছিত করা হয়, তাহলে বাকি আর কিছু থাকে না। পুলিশ কেন শিক্ষকদের উপরে চড়াও হবে এবং সেই অনুমতি সরকার কেন দেবে, সেই প্রশ্নটা এসেই যায়। এদিকে রমনা অঞ্চলের ডিসি মাসুদ তিনি বলেছেন যে শিক্ষকদের দাবির প্রেক্ষাপটে তারা তাদের সঙ্গে কথা বলেছিলেন, তাদের একটা প্রতিনিধি দলকে সচিবালয়ে পাঠিয়েছিলেন অর্থ সচিবের সঙ্গে বৈঠক করতে। তারা সেখান থেকে সন্তোষজনক রেজাল্ট নিয়ে এখানে এসে তার সহকর্মীদের বলেছিলেন। তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সেটা বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনারে অবস্থান করবেন। প্রেস ক্লাব এই রাস্তা, দুই রাস্তা বন্ধ হলে পুরো ঢাকার উপরে এর চাপ পড়ে, সে কারণে আমরাও বলেছিলাম ঠিক আছে আপনারা শহীদ মিনারে যান। কিন্তু কিছু সংখ্যক গেল, কিছু সংখ্যক গেল না। এই কিছু সংখ্যক যারা গেল না তারা অন্য কোনো দলের, অন্য কোনো গোষ্ঠীর কিনা সেই সন্দেহটা ডিসি মাসুদ করেছেন। অর্থাৎ এই শিক্ষকদের মধ্যেও আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা, আওয়ামী লীগের শিক্ষকরা এই ধরনের সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চেয়েছেন কিনা, মানে আকার আকৃতিতে, আকারে ইঙ্গিতে ডিসি মাসুদ সম্ভবত সেই কথাটাই বলতে চাইলেন। এরপরে যা হয়েছে সেগুলো তো আমরা দেখেছি। এরপরে শহীদ মিনারে অবস্থান নেওয়া শিক্ষকদের সঙ্গে সংহতি জানিয়েছেন এনসিপি নেত্রী সামান্তা শারমিন সহ এনসিপির অন্যান্য নেতা নেত্রীরা। সেখানে হাসনাত আবদুল্লাহ ছিলেন। সেখানেই সামান্তা শারমিন যে মন্তব্যটা করেছেন সেটা সরকারের জন্য ভয়াবহ রকমের বিব্রতকর এবং সরকারের জন্য এই মন্তব্যটাই অনেক কিছু বলে দেয়। কি বলছেন তিনি, বাংলাদেশ প্রতিদিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টারা আখের গুছিয়ে ফেলেছেন কিন্তু শিক্ষকের বেলায় টাকা নেই। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে উপদেষ্টারা তাদের নিজেদের স্বার্থ সবকিছু চরিতার্থ করে ফেলেছেন, কিন্তু শিক্ষকদের বেলাতে এসে বলছেন যে সরকারের টাকা নেই। কি বলছেন তিনি একটু জেনে নেওয়া যাক। বলছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নিজেদের আখের গোছানোর কাজ সেরে ফেলেছেন, কিন্তু শিক্ষকের বেলায় টাকা নেই। বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন এরই মধ্যে। শুধু তাই নয়, এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে। বিকেলে সন্ধ্যার আগে শহীদ মিনারে শিক্ষকদের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে গিয়ে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আমাদের দেশের ছাত্র জনতা, শিক্ষক, চিকিৎসক সহ নানা পেশার মানুষেরা তাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে বসিয়েছে, আর সেই সরকারই শিক্ষকদের উপরে নির্যাতন করছে। বলেছেন যে খবর পেলাম তারা নাকি 300 কোটি টাকা দিয়ে কোন কোন মন্ত্রণালয়ের জন্য গাড়ি কিনছেন, অথচ শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর কথা বললেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের টাকা নেই। মানে বলেছেন যে এত আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বসিয়েছি, অথচ তারা আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন, তারা শিক্ষার বিপক্ষে এসে দাঁড়িয়েছেন। এই যে কথা বলছেন, শিক্ষা উপদেষ্টার ব্যাপারেও তিনি সমালোচনা করেছেন। অর্থাৎ তিনি যে কথাটা বললেন, সরকারের উপদেষ্টারা কি সত্যি তাদের আখের গুছিয়ে ফেলেছেন? তাদের নিজেদের যা যা স্বার্থ আছে সেগুলো কি মানে উসুল করে নিয়েছেন, সেগুলো কি করে ফেলেছেন? করে ফেলে এখন শুধুমাত্র সেফ এক্সিটের কথা ভাবছেন, যে সেফ এক্সিট নিয়ে এত এত আলোচনা হচ্ছে। সামান্তা শারমিন হঠাৎ করে এই মন্তব্যটা কেন করলেন? এনসিপিকে সরকারের খুব কাছাকাছি একটা শক্তি হিসেবেই আমরা জানি, সুতরাং সরকারের সব খবর এনসিপির কাছেই থাকার কথা। আর এনসিপি নেত্রী, এনসিপির শীর্ষ নেত্রী সামান্তা শারমিন যখন এই মন্তব্য করেন, তখন মন্তব্যটাকে হেলাফেলা করে উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। আবার হাসনাত আবদুল্লাহ একই জায়গায় একাত্মতা প্রকাশ করে যেটা বলেছেন, তার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তাকে নিয়ে ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, প্রতিদিন যে পরিমাণ দাদন খান সেই পরিমাণ বাসা ভাড়াও পান না আমাদের শিক্ষকরা। শিক্ষকদের যেভাবে পেটানো হয়েছে এটা কোনো সভ্য রাষ্ট্রের কাজ নয়। দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করতে হবে, এই কথা বলেছেন। তিনি বলেছেন যে মানে প্রতিদিন প্রধান উপদেষ্টা প্রতিদিন যে পরিমাণ দাদন খান, এটা বলতে তিনি কি বোঝাতে চাইলেন যে ততটা বাড়ি ভাড়াও শিক্ষকরা পায় না। তিনিও সরকারের উপদেশ মানে সরকারের বিরুদ্ধে যে ধরনের মানে বলা যায় যে খুবই ন্যাক্কারজনক একটা মন্তব্যই করলেন, এটা সরকারের জন্য খুবই ন্যাক্কারজনক। আবার আরটিভি নিশ্চিত করেছে গত রাতেই, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে শিক্ষকদের কর্মবিরতির ডাক। আর শিক্ষকদের কর্মবিরতির ডাকের এই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে থেকে শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন এবং এই দাবি না মানা পর্যন্ত, দাবি মানে ঘোষণা মানে দাবির যেটা সেটা মেনে নিয়ে ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের বেসরকারি এমপিওভুক্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, ক্লাস পরীক্ষা কোনো কিছু হবে না। সেই ঘোষণাই আজকে থেকে সেটা অ্যাপ্লাইও শুরু হয়ে গেছে। অর্থাৎ পরিস্থিতি খুব একটা স্বাভাবিক নয়, পরিস্থিতি জটিল হচ্ছে এবং পরিস্থিতি যখন জটিল হচ্ছে তখন সরকারের বিরুদ্ধে করা সামান্তা শারমিন এবং হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য সরকারের জন্য খুবই বিব্রতকর এবং সরকারের ভেতরে কি হচ্ছে।
Sheikh Hasina সরকারের পতনের পর এই প্রথম ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের একটি দল 4 সদস্যের বাংলাদেশে আসছে। এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। ঠিক এই মুহূর্তে কেন ভারতীয় সেনা গোয়েন্দার এই দলটি বাংলাদেশে আসছে, সেই বিষয় নিয়ে এখনকার আলোচনা। গত শনিবার আমি আপনাদের একটি ভিডিওতে জানিয়েছিলাম Sheikh Hasina র সঙ্গে ভারতের national security adviser Ajit Doval এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি জরুরি মিটিংয়ের কথা। অপরাধ ট্রাইব্যুনাল দ্বারা Sheikh Hasina সহ প্রাক্তন ও বর্তমান সেনা কর্তাদের বিরুদ্ধে পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় বাংলাদেশে যে সেনা বিদ্রোহের সম্ভাবনা, সেই প্রেক্ষিতে যে এই অত্যন্ত জরুরি বৈঠকটি ছিল, বসেছিল নয়াদিল্লিতে, সে কথাও আপনাদের আমি বলেছিলাম। আমার প্রতিবেদনে এই ইঙ্গিতও দিয়েছিলাম যে যেভাবে দ্রুত আবর্তিত হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, তাতে ভারত আর বেশি দিন চুপ করে থাকবে না, তার হস্তক্ষেপের সম্ভাবনা প্রবল হয়ে উঠছে এবং খুব শিগগির এ ব্যাপারে কিছু দেখতে পাবো আমরা। সেদিন বলেছিলাম যে Sheikh Hasina ভারত সরকারের কাছে এই মুহূর্তে কি চাইছে এবং ভারত কতটা কি দিতে পারবে, সেই বিষয় নিয়েই ছিল সেদিনের সেই বৈঠক। আমার সেই কথা একদিন পরেই এলো খবর, ভারতের বাংলাদেশ বিষয়ক খবর, বিশেষ করে বাংলাদেশের হাঁড়ির খবর ভারতের যে সংবাদ মাধ্যমটি সবচেয়ে বেশি রাখে বলে শুধু আমি নই, অনেকেই বিশ্বাস করে, সেই নর্থ ইস্ট নিউজ দুটি বিশেষ খবর দিয়েছে। এই নিউজ পোর্টালের পুরনো প্রাজ্ঞ সাংবাদিক চন্দন নন্দী দিয়েছেন খবর দুটি। দুটি খবরই একে অপরের সঙ্গে সম্পৃক্ত। একটি খবর হলো, সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আগামী 14 অক্টোবর থেকে শুরু হতে যাওয়া তার 5 দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন। বাতিলের কারণ 25 জন উচ্চপদস্থ সেনাকর্তার গুম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশ। এই আদেশ বাংলাদেশ সেনার মধ্যে ব্যাপক বিক্ষোভ ও অসন্তোষের সৃষ্টি করেছে। এই অসন্তোষের আগুন যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে পড়তে পারে ক্যান্টনমেন্টের ভেতরে তো বটেই, তার বাইরেও। তাই পরিস্থিতি বিবেচনায় সেনাপ্রধান তার সৌদি সফর বাতিল করেছেন। এটা একটা খবর যেমন, আর একটা খবর হলো Sheikh Hasina সরকারের পতনের পর বাংলাদেশে গত 15 মাসে এই প্রথম ভারতের উচ্চপদস্থ একটি সামরিক প্রতিনিধি দল জরুরি সফরে আসছেন। জরুরি সফর এজন্যেই যে এরকম কোনো সফর পূর্ব নির্ধারিত ছিল না। সেনা অফিসার মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে 4 সদস্যের ভারতীয় সেনা গোয়েন্দা দলটি অক্টোবর 14 তারিখে বাংলাদেশে আসছেন এবং 14, 15, 16 এই 3 দিন তারা বাংলাদেশ সফরে থাকছেন। আগেই বলেছি, এটি Sheikh Hasina র পতনের পর প্রথম ভারতীয় সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বাংলাদেশ সফর। এই সফর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামরিক সংকটের মাঝে এটা সফরটি হচ্ছে এবং এর বিশেষ তাৎপর্য এই পরিস্থিতিতে হওয়ায় যে বিশেষ তাৎপর্য বহন করে সেটা বলা বাহুল্য। এই সফর যে বাংলাদেশের বর্তমান শাসকদের শঙ্কার কারণ না বললেও দুশ্চিন্তার কারণ যে হয়ে উঠেছে এবং উঠবে আরো, ইতিমধ্যে তার যথেষ্ট আঁচ পাওয়া যাচ্ছে। সরকারের বা সরকার সমর্থক দলগুলোর কাছে যে মাধ্যম সংবাদ মাধ্যম বলে পরিচিত বেশ কিছু নিউজ পোর্টাল ও social media channel North East নিউজের সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করছে। তারা জানতে চাইছে চন্দন নন্দীর এই খবরের সূত্র কি। সূত্র উন্মোচন করে সংবাদ দিতে গেলে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে চলে না, এই সহজ সত্যটি এসব প্রশ্নকর্তারা ভুলে যান। তাদের বরঞ্চ চেষ্টা করা উচিত ছিল এই খবর সত্যি কিনা সেটা নিজেদের দিক থেকেও যাচাই করা, এবং যদি এই খবর সত্যি হয় তাহলে কেন এটা হতে যাচ্ছে সেই বিষয়টি খুঁজে বার করা তাদের উচিত ছিল, তা তারা করেননি। আমি সেই কাজটি করব। এখানে বলা বাহুল্য, আমার সংবাদের ভিত্তি হচ্ছে নর্থ ইস্ট নিউজ এবং আমার নিজস্ব সূত্র থেকে পাওয়া বিভিন্ন খবর। আমিও সেই সূত্রের খবর, সূত্রের নাম বলবো না, কারণ সে নাম বললে আর খবর পাবো না। দেখতে চেষ্টা করব গত 15 মাসের হিমশীতল সম্পর্কের মধ্যে দুদেশের মধ্যে যে সম্পর্কটা বর্তমানে চলছে তার মধ্যে হঠাৎ করে এই সফরের কারণ কি। গত 15 মাস ধরে ভারত অনেক চাপ ও প্রলোভন সত্ত্বেও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করেনি। ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর ব্যাপক অত্যাচার নিয়ে প্রতিবাদ জানিয়েছে বটে, কিন্তু সরাসরি হস্তক্ষেপ করেনি। তাহলে বাংলাদেশের সাম্প্রতিকতম টালমাটাল অবস্থায় কেন ভারতীয় সামরিক প্রতিনিধি দলের এই সফর? আবার সেই সফর সূচিতে এমন কিছু প্রোগ্রাম আছে যা কপালে কুঞ্চন তুলতে যথেষ্ট। আমরা পরে আসছি সেই আলোচনায়। আগেই বলেছি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা পরোয়ানা Sheikh Hasina র শাসন আমলে জোরপূর্বক গুম, খুন, নির্যাতন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হয়েছে। অক্টোবর 11 পর্যন্ত মোট 25 জনের মধ্যে 14 জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারদেরকে আদালতে তোলা হবে 22শে অক্টোবর, তাদের শুনানি শুরু হবে এবং গ্রেপ্তার করার পরে এবার তাদের সেনা হেফাজত থেকে পুলিশি হেফাজতে দেওয়া হবে কিনা সেটা পরের কথা, কিন্তু আপাতত তাদেরকে ওই ট্রাইব্যুনালের সামনে পেশ করতে হবে। অক্টোবর 9 তারিখে অনুষ্ঠিত একটি সভায় 51 জন জেনারেলের মধ্যে মতবিরোধ প্রকাশ পেয়েছে। তার কারণ এই গ্রেপ্তারের ফলে সেনাবাহিনীতে প্রবল বিভক্তি দেখা গিয়েছে। কেউ যারা 51 জন জেনারেলের মধ্যে কেউ আইসিটির রায়ের পক্ষে, কেউ আবার বিপক্ষে মত দিয়েছেন। তবে সাধারণভাবে দেশের ভিতর ও বাইরের বিশ্লেষকদের মত হলো, বাংলাদেশ সেনাবাহিনী বিরাট এক বিভাজনের মুখে এসে দাঁড়িয়েছে এবং যে কোনো মুহূর্তে পরিস্থিতির বিস্ফোরণ হতে পারে। এই পরিস্থিতিতে সেনাপ্রধানের সৌদি সফর বাতিল করাটা খুবই যৌক্তিক ও স্বাভাবিক, এ বিষয়ে সন্দেহ নেই। কিন্তু কথাটা হলো, এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ভারতীয় সেনা গোয়েন্দাদের সফর, সেটা তো যেমন ওটা যেমন স্বাভাবিক, সৌদি সফর বাতিল, তেমনি এটাও হচ্ছে অস্বাভাবিক। বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে এর পেছনেও কিন্তু কারণ আছে, কারণ ছাড়া কোনো কাজ হয় না। ভারতীয় সেনার গোয়েন্দা বিভাগের এই দলটির যে কর্মসূচি রয়েছে জানা যাচ্ছে, সেগুলো হলো ঢাকায় সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান বাহিনী, Directorate General of Forces Intelligence মানে DGFI, army aviation group এবং দশম পদাতিক ডিভিশনের সাথে বৈঠক।
আওয়ামী লীগ শাসনামলে গুম করে নির্যাতনের ঘটনায় অর্থাৎ আয়নাঘর কাণ্ডে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়ার পর সেনাবাহিনী সূত্রে সেনা সদর দফতরে ডেকে সেনা কর্মকর্তারা স্পষ্টতই সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে 25 জনের নামে মামলা হয়েছে তার মধ্যে 15 জন সেনা কর্মকর্তাকে তারা এরই মধ্যে হেফাজতে নিয়েছেন। সেনা কর্মকর্তাদের সূত্রে সেনা সদর দফতর থেকে সেখানে জানানো হয় যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মধ্যে 16 জন ছিলেন যারা বর্তমানে কর্মরত কিংবা এলপিআর মানে অবসরকালীন ছুটি কাটাচ্ছিলেন। এদের মধ্যে একজন মাত্র মেজর জেনারেল কবির আহমেদ, তিনি পালিয়ে গেছেন, কাজেই তিনি অবৈধ ছুটিতে আছেন, এটা সেনাবাহিনী নথিবদ্ধ করেছে। এছাড়া 15 জনকে তারা সেনা হেফাজতে নিয়েছে। সেনা কর্মকর্তারা এমনকি অবসরপ্রাপ্তদের, মানে এই অবসরপ্রাপ্তদের মধ্যে অনেকেই কিন্তু আগস্টের পর 2024-এর 5ই আগস্টের পর বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, আওয়ামী লীগ শাসনামলে নানা রকম গুম খুনের সঙ্গে বা সরকার টিকিয়ে রাখতে সহায়তা করেছেন, এসব অভিযোগে এদেরকে যে একরকম না একরকম বিচারের মুখোমুখি করতে হবে সেটা বুঝে সেনাবাহিনী এর আগেই এদেরকে বরখাস্ত কিংবা অবসরে পাঠিয়েছিল। কাজেই এই সব মিলে 25 জনের বিরুদ্ধে মামলা, 9 জন সেখানে জেনারেল পর্যায়ের ছিলেন সামরিক কর্মকর্তা। এই 9 জন সার্ভিং এবং অবসরপ্রাপ্তর মধ্যে একজন জেনারেল এখন সেনা হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে আছেন, তার নাম মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন। এখন সেনা সদর দপ্তরে যে সংবাদ সম্মেলনটা করে এটা জানান দেওয়া হলো শনিবার দিন, সেটা খুব তাৎপর্যপূর্ণ ছিল। কারণ দেখেন 8 তারিখে হঠাৎ করে এই খবর চারদিকে ছড়িয়ে পড়লো, মানে এই খবর বেরিয়ে এলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে দুটো মামলা হয়েছে এবং সেখানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক সেনা কর্মকর্তাকে অভিযুক্তের তালিকায় যুক্ত করা হয়েছে। 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করে দুটো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 8 তারিখ বুধবার। 9 তারিখ বৃহস্পতিবারই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে জানানো হলো যে সব বাহিনীর কাছে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে গেছে এবং 22 তারিখের মধ্যে তাদের কাছে হস্তান্তর করতে হবে এই সকল অভিযুক্তকে। তার মানে সেনা কর্মকর্তারাও বেসামরিক আদালতে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনীর জিম্মায়, মানে পুলিশের জিম্মায় চলে আসতে হবে 22 তারিখের মধ্যে। অথচ সেনা সদর দপ্তর থেকে যখন এই সংবাদ সম্মেলনটি করা হলো শনিবার দিন, তখন সেখানে মেজর জেনারেল হাকিমুজ্জামান, যিনি মূলত কথা বললেন এই সংবাদ সম্মেলনে, adjutant general major general Hakimuzzaman স্পষ্ট ভাষায় বললেন তাদের কাছে কোনো গ্রেফতারি পরোয়ানা পৌঁছায় নাই। তারা বললেন যে তারা বরং 8 তারিখে হঠাৎ যখন তারা খবর পেলেন যে চারদিকে খবর ছড়িয়ে পড়েছে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়ে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তখন তারা টেলিভিশনের স্ক্রল, পত্রিকার খবর, অনলাইন এসব দেখে সেনা কর্মকর্তাদের যাদের নাম এসেছে তাদেরকে বলেছিলেন যে তারা যেন এসে সেনাবাহিনীর কাছে রিপোর্ট করে, এবং তারই প্রেক্ষিতে তারা এই সেনা কর্মকর্তারা তাদের কাছে এসে রিপোর্ট করেন। একমাত্র মেজর জেনারেল কবির, তিনি 9 তারিখ সকালেই নাকি বাসা থেকে বেরিয়ে যান আইনজীবীর সঙ্গে দেখা করবেন বলে, এবং তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এবং সে কারণে তাকে এখন ইলিগালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করলো সামরিক বাহিনী। তো সেনা সদরে এই যে যোগাযোগ করতে বলল সেনাবাহিনী কর্তৃপক্ষ, সেটা কিন্তু সেনাবাহিনী কর্তৃপক্ষ বলছেন কোনো গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে নয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মানে সেনা সদর দপ্তরের সঙ্গে কোন রকম যোগাযোগই করে নাই যে আপনাদের এতজনের একটা সুশৃঙ্খল বাহিনী যার একটা নিজস্ব বিচার ব্যবস্থাও আছে, সেই বাহিনীর সঙ্গে কোনো যোগাযোগই করে নাই যে আপনাদের জেনারেল পর্যায়ের 9 জন কর্মকর্তা সহ 25 জন সেনা কর্মকর্তার নামে অভিযুক্তের তালিকায় যুক্ত করে আমরা মামলা দায়ের শুধু করতে যাচ্ছি না, কালকে অভিযোগ গঠন করে গ্রেফতারি পরোয়ানা জারি করে ফেলতে চাচ্ছি। তার মানে সেনা সদর দপ্তরের সাথে, সেনাবাহিনীর সাথে এই বিচার কার্যের কোন রকম সংযোগ একেবারেই সম্পন্ন হচ্ছে না এবং একেবারেই নাই, মানে কোন রকম সংযোগ ঘটেই নাই। এবং সরকারের সঙ্গেও তার মানে এত স্পর্শকাতর একটা মামলা হয়েছে, মানে আমরা জানি যে আমরা খুব সেপারেশন অফ মানে বিচার বিভাগের স্বাধীনতা, প্রত্যেকটি বিভাগ যাতে পৃথকভাবে কাজ করতে পারে, সেপারেশন অফ জুডিশিয়ারি নিয়ে অনেক কথা বলি বটে, কিন্তু সেপারেশন জুডিশিয়ারির তো এই অবস্থা যে শনিবার দিন আবার প্রেস সচিব শফিকুল আলম ঠিকই সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে এই যে সেনাবাহিনীর ভেতর বাইরে চারদিকে ছড়িয়ে পড়েছে যে আরো শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট আসতে যাচ্ছে, তারা জানেন ওরকম কোনো পরিকল্পনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা বাংলাদেশের বিচার বিভাগের নাই। তো এই তো হলো সেপারেশন অফ জুডিশিয়ারির অবস্থা, যে প্রেস সচিব শফিক পর্যন্ত জানেন কার নামে চার্জশিট হবে কার নামে চার্জশিট হবে না, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সেনাবাহিনীর কোনো পক্ষ জানে না যে তাদের নামে, তাদের সার্ভিং অফিসারদের নামে, শীর্ষ কর্মকর্তাদের নামে এমন মামলা চলে আসার পুরো ব্যবস্থা করে অভিযোগ গঠন, গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে 8 তারিখ। সেনা সদর দপ্তর শুধু যে এই বিষয়টি নিয়ে পরিষ্কার করে সেই সংবাদ সম্মেলনে কথা বলেছে তাই নয়, ওই কথা থেকে পরিষ্কার যে সেনা সদর দপ্তর এখনো ভাবছে যে তারা কি সত্যি পুলিশের হাতে তুলে দেবে। মানে আপনাদেরকে বারবার বলেছি যে জেনারেলদের মধ্যে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যেও সবচেয়ে বেশি আতঙ্ক, ভয়, হতাশা, ক্ষোভ এই বিষয়টা নিয়ে যে এতজন মানে শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তাকে দল বেঁধে পুলিশ ভ্যানে উঠিয়ে আদালতে আনা নেওয়া করা হচ্ছে, এই দৃশ্যটা তারা দেখতে চান না। তারা চান army র ভেতর মিলিটারি মানে সামরিক আইনে বিচারের ব্যবস্থা করা হোক। তো এই চেষ্টা যে এখনো চলছে তার প্রমাণ হচ্ছে সংবাদ মাধ্যম যখন খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করেছে যে আপনারা সেনা হেফাজতে নিয়েছেন, কিন্তু সেনা হেফাজতে নিয়ে এখন কি পুলিশের হাতে তুলে দেবেন, তখন দেখেন সেই প্রশ্নের উত্তরে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলছেন আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। মানে মানে তিনি বলছেন যে হেফাজতে রাখা হয়েছে, পরিবার থেকে এই অফিসাররা বিচ্ছিন্ন আছেন, কিন্তু তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে কিনা এই বিষয়ে সরাসরি কোনো উত্তর দিচ্ছেন না। কিন্তু সেনা কর্মকর্তা হাকিমুজ্জামান বরং বলছেন যে সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা তাদের হাতে পৌঁছায় নাই। আর গ্রেফতারি পরোয়ানাটা তিনি কৌতুকের স্বরে ওই তার বক্তৃতায় সরাসরি বলেছেন যে মানে গ্রেফতারি পরোয়ানা তো কোনো বিদ্যুতের বিল না যে যাকে বিল দিতে হবে তিনি খুঁজে খুঁজে বেড়াবেন। কাজে গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়ার তো একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে, আইনগত প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অনুযায়ী কোনো গ্রেফতারি পরোয়ানা বা কোনো যোগাযোগ যে আপনার বাহিনীর এদেরকে অভিযুক্ত করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, কোনো অভিযোগ বা কোনো আনুষ্ঠানিক যোগাযোগ এখন পর্যন্ত সেনা সদরের সাথে করা হয় নাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা সরকারের তরফ থেকে। এবং তিনি বলছেন যে পুলিশের পক্ষ থেকেও তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। তার মানে এই সেনা কর্মকর্তাদের কার হাতে তুলে দেবেন সেই প্রশ্নের পর্যায়ে নেই বলে কিন্তু সেনা সদর দফতর থেকে জানানো হচ্ছে। এবং সেনা সদর দপ্তর বলছে যে প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি এটাও উল্লেখ করছেন যে আইসিটির এই বিষয়টা যে যখন নির্বাচন আর কয়েকদিন পরে, তখন এই যে এতজন সার্ভিং কর্মকর্তা এবং সাবেক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে দেওয়া হলো, এই বিষয়টা নিশ্চিতভাবেই তাদের মোরালে এফেক্ট করবে, মানে তাদের মনোবল, তাদের নৈতিকতার উপর একটা আঘাত বলে, তাদের মানসিকতার উপর একটা আঘাত বলে মনে করছেন সেনা কর্মকর্তারা।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।